আসসালামু আলাইকুম। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার এই যে সুপারি বাগানের মাঝখানে যে মুখি কচু এবং হলো মরিচ চাষ করেছিলাম, এই মরিচ এবং মুখি কচুর একটা আপডেট হলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি আজকে চার দিন থেকে হলো বাগানে আসি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে এসে দেখলাম এই চার দিন থেকে আবার টানা বৃষ্টিও হইতেছিল। আজকে এখন একটু হলো বৃষ্টি নাই, আকাশ পরিষ্কার, তাই হলো জমিতে আসলাম যে হলো দেখি কি অবস্থা না অবস্থা। তো মাশাআল্লাহ মুখি কচুর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে মুখি কচুর গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। যদি দেখানোর চেষ্টা করি পুরোটাই, এই যে গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে মুখি কচুর গাছগুলো। এই যে দেখাই, এই যে হচ্ছে মুখি কচুর গাছ, পুরা এই বাগান মুখি কচুর গাছগুলো সব বড় বড় হয়ে গেছে। এবং এর সাইডে যে হলো মরিচ গাছ লাগাইছিলাম, এই মরিচ গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে মরিচ গাছগুলো বড় বড় হয়ে গেছে এবং বেশ কিছু মরিচ গাছে আবার ফুলও চলে আসছে। আমি দেখাই যে মরিচের হলো ফুল, এই যে গাছটাতে দেখি এই যে মরিচের ফুল চলে আসছে, এই যে এখানে ফুল চলে আসছে, সবগুলোই ডগায় ফুল আসছে, যে ফুল আসছে, যে ডগায় দেখানোর চেষ্টা করি আরো। এই যে প্রতিটা গোড়ায় গোড়ায় এই মরিচের গাছগুলোর হলো ফুল চলে আসছে, কিছু কিছু, সব না। এবং কিছু কিছু মরিচ গাছগুলো দেখলাম কিছুটা ডিস্টার্ব হয়ে গেছে, এগুলোতে স্প্রে দিতে হবে সম্ভবত, এটা মাকড় আক্রমণ করছিল। কিছু কিছু গাছ আবার ভালো আছে, এই যে যেমন এই গাছে এই গাছে এই যে মরিচ চলে আসছে, মরিচের মরিচ তো চলে আসে না, মরিচের ফুল চলে আসছে আর কি, হয়তো এটা মরিচ আসবে। তো কিছু কিছু গাছে আবার মাকড়ও আক্রমণ করছে, স্প্রে একটা দিতে হবে। মুখি গাছ, মুখি কচুর গাছগুলো খারাপ না, ভালো। যেমন এই যে এই গাছটা হলো মাকড়ে আক্রমণ করছে, এই জন্য হলো স্প্রে দিতে হবে। দেখি যদি আকাশ আগামীকালকে ভালো থাকে তাহলে হয়তো মাকড়ের স্প্রে করে দেওয়া হবে। এই যে পুরোটাই পুরোটাই হচ্ছে মুখি কচু এবং মরিচের সমন্বিত চাষ এখানে আছে। আমার মনে হয় যে ফিফটি ফিফটি হয়ে গেছে হয়তো। এই যে গাছগুলো, এগুলো গাছ ভালো আছে। এই সাইডের আবার কিছু কিছু গাছের একটু ডিস্টার্ব হয়ে গেছে, এগুলো ফুলও চলে আসছে মরিচের। তো এগুলো আশা করি হবে। এই সাইড দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এই যে পুরোটাই হচ্ছে মুখি কচু এবং মরিচের হলো সমন্বিত চাষ আর কি। তো এটা দেখি আগামীকাল যদি আকাশ ভালো থাকে তাহলে একটা স্প্রে এখানে করব।
স্প্রে করার পরে আবার এটার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কিছু কিছু গাছে বান্দরটা করে অনেক নিচে পড়ে গেছে, এগুলো আবার উপরে তুলে দিতে হবে। গাছগুলো অনেকটা আবার ঝোপালো সাইজের হয়ে গেছে। তো এটা দেখে আগামীকাল থেকে হয়তো এগুলোর একটু কাজ শুরু করে দিতে হবে। পরিচর্যা না করলে এটা ভালো ফলাফল আসবে না। তো ঠিক আছে, এর আপডেট হলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।